ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো।
20তম বর্ষে গোডাউন মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে
আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার উষ্ণ অভ্যর্থনা। কামনা করি আপনাদের সুখ এবং সমৃদ্ধি।
মাগো, তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো, তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা, আমি মাদার একই ভুলি তা কি করে? মা, আমি মাদার একই ভুলি তা কি করে? মাগো, তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
এবারের মাতৃবন্দনায়
যাদের সহযোগিতায় আমরা পরিপূর্ণ,
মায়ের মৃন্ময়ী মূর্তি গড়েছেন সুমিত বর্মন, জলঘর।
মণ্ডপসজ্জায়
ও আলোকসজ্জায় রয়েছেন সুজন মণ্ডল, গাঙ্গিহার।
শব্দ পরিবেশনায়
বাবা সাউন্ড, দক্ষিণ হরসুরা, প্রযত্নে জয় হেমব্রম। এবারের পুজোর পুরোহিত অসিত চক্রবর্তী, পাতকোলা।
আমাদের এবারের মাতৃবন্দনায় বিশেষভাবে সহযোগিতা করেছে
রবিকান্ত বর্মন সহ সকল মহিলা সদস্যবৃন্দ।
মণ্ডপসজ্জা এবং আলোকসজ্জার জন্য বৈদ্যুতিক তার এবং খুঁটির ব্যবহার করা হয়েছে। আপনারা অবশ্যই সেই বৈদ্যুতিক তার থেকে অনেক দূরে থাকুন। ভুলেও সেই বৈদ্যুতিক তারে হাত দেবেন না, এতে বিপদ হতে পারে। জলই জীবন। পৃথিবীতে তীব্র জলসংকট দেখা দিচ্ছে। নাগরিক সভ্যতার লোভে পৃথিবী হতে চলেছে মরুভূমি। জল অপচয় বন্ধ করুন, জল বাঁচান, কারণ জল বাঁচলেই জীবন বাঁচবে।
রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়। খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। ওড়না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে।
ছেলে অথবা মেয়ে, সব শিশুকে বিদ্যালয়ে পাঠান।
শিক্ষা তাদের জন্মগত অধিকার। অল্প বয়সে মেয়েদের বিবাহ দেওয়া অপরাধ। এ ব্যাপারে সচেতনতা গড়ে তুলুন।
গাছই আমাদের প্রাণ। একটি গাছকে সযত্নে লালিত করলে সে মানুষেরই উপকারই করে। আশ্রয় নেয় পাখি এবং অন্যান্য প্রাণী। পৃথিবীর উষ্ণতাকে কমিয়ে দিয়ে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। ছাত্রছাত্রীদের কাছে একটি গাছের গুরুত্ব বুঝিয়ে বলুন। জন্মদিনে একটি গাছ উপহার দিয়ে আমরা কিন্তু প্রাকৃতিক ভারসাম্য রক্ষার কাজটিকে সম্পন্ন করতে পারি। আসুন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, অন্য কিছু নয়, একটি গাছ জন্মদিনে উপহার দেব আমাদের প্রিয়জনকে।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি
জলই জীবন। পৃথিবীতে তীব্র জলসংকট দেখা দিচ্ছে। নাগরিক সভ্যতার লোভে পৃথিবী হতে চলেছে মরুভূমি। জল অপচয় বন্ধ করুন, জল বাঁচান, কারণ জল বাঁচলেই জীবন বাঁচবে।
রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়। খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। ওড়না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে।
ছেলে অথবা মেয়ে, সব শিশুকে বিদ্যালয়ে পাঠান।
শিক্ষা তাদের জন্মগত অধিকার। অল্প বয়সে মেয়েদের বিবাহ দেওয়া অপরাধ। এ ব্যাপারে সচেতনতা গড়ে তুলুন।
এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলায়, এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলা।
এবারের মাতৃবন্দনায়
যাদের সহযোগিতায় আমরা পরিপূর্ণ,
মায়ের মৃন্ময়ী মূর্তি গড়েছেন সুমিত বর্মন, জলঘর।
মণ্ডপ সজ্জায়
ও আলোকসজ্জায় রয়েছেন সুজন মণ্ডল, গাঙ্গিহার।